শীতে কম বেশি সবাই সর্দি, কাশি ও জ্বরের সমস্যায় ভুগছেন। একই সঙ্গে নাক বন্ধের সমস্যা তো আছেই। সবচেয়ে বেশি অস্বস্তি হয় এটা নিয়েই, নাক বন্ধ হয়ে গেলে কোনো কাজে মন বসে না, শ্বাস নিতেও সমস্যা হয়, মাথা ভার হয়ে থাকে সারাক্ষণ। সেই সব সময় সুফল পাওয়া যায় তা নয়। চিকিৎসকদের মতে প্রতিদিন নাকের ড্রপ ব্যবহার করলে তা অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন আর নাকের ড্রপ না নিলে ঘুম আসতে চায় না। তার চেয়ে বরং বন্ধ নাক খোলার জন্য ঘরোয়া উপায় প্রয়োগ করা যেতে পারে।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন 24 পরগনা।
জোয়ান। মাঝারি আঁচে ফ্রাই প্যান গরম করে এক মুঠো জোয়ান শুকনো প্যানে ভাজতে থাকুন। জোয়ানের রং গাঢ় হলে এবং সুগন্ধ বের হলে নামিয়ে নিন। একটি পরিষ্কার কাপড়ে এই ভেজা জোয়ান বেঁধে নাকের কাছে ধরে রাখুন। ধীরে ধীরে শ্বাস নিন, যাতে এর গরম ভাবটা নাকের ভিতরে পৌঁছায়।
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার।
ইউক্যালিপটাস তেল। বন্ধ নাক খুলতে কাজে লাগতে পারে ইউক্যালিপটাস অয়েল। একটি বড় পাত্রে জল ফুটিয়ে নিন ভালোভাবে। তারপর গরম জলে কয়েক ফোঁটা ইউক্যালিপটাস তেল মিশিয়ে সেই ভাপ নিন। মাথার উপর থেকে তোয়াল ঢাকা দিয়ে গরম জলে উঠতে থাকা ধুমায়িত বাষ্প নাক মুখ দিয়ে টানতে থাকুন। নাক দিয়ে শ্বাস নিন এবং মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। ভাপ নেওয়ার সময় চোখ অবশ্যই বন্ধ রাখুন।
রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা।
আদা পুদিনার চা। এক কাপ জলে আদা ছেঁচে দিয়ে ফুটিয়ে নিন 5 মিনিট। চা ছেঁকে নিয়ে তাতে কয়েকটি তাজা পুদিনা পাতা দিন। ঈষদুষ্ণ অবস্থায় পান করুন, এতে আরাম পাবেন।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।
রসুন জল। এক কাপ জলে 2 থেকে 3 কোয়া রসুন আর আধ চা চামচ গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিন। এই জল ছেঁকে পান করলে নাক পরিষ্কার হয়ে যাবে। সকালে খালি পেটে কাঁচা রসুন চিবিয়ে খেলেও উপকার পাওয়া যাবে। গোলমরিচ। হাতের তালুতে অল্প একটু গোলমরিচ গুঁড়ো এবং সামান্য সরিষার তেল নিন। আঙুলে এই মিশ্রণ লাগিয়ে নাকের কাছে ধরতেই হাঁচি হবে। ঘরোয়া উপায়ে স্বস্তি না পান তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম।